আজকে যে ছেলেরা সেদিন প্রাণ দিয়েছিল, প্রাণ দেওয়ার জন্য তৈরি হয়েছিল, সেই ছেলেরা আজকে পর্যন্ত লিপ্ত হয়ে গেছে চিঠি দিয়ে চাঁদা আদায় করার কাজ। আলোচনা সভার সংগ্রামী সভাপতি, আইন অঙ্গনের শুধু নয়, আমি বলবো যে সারা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যিনি অত্যন্ত বিজ্ঞতার সঙ্গে নেতৃত্ব দিচ্ছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান এবং আইনজীবী ফোরামের সভাপতি সিনিয়র অ্যাডভোকেট জনাব জয়নুল আবেদীন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরেকজন অত্যন্ত বিজ্ঞ, সত্যিকার অর্থে বিজ্ঞ, একজন ওয়াইজ, আমি বসে বসে বলছিলাম, আমাদের সিনিয়র অ্যাডভোকেট এবং গণফোরামের চেয়ারম্যান সুব্রত চৌধুরী, আমাদের অত্যন্ত অ্যাক্টিভ, সক্রিয়, যোগ্য আইনজীবী ফোরামের মহাসচিব এবং বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। আমি আশা করি উনি কিছু মনে করবেন না, তাকে সাবেক ছাত্রনেতা বলেনি সেই জন্যে। আমি কথাটা এই জন্যই বললাম যে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখানে যাদেরই পরিচয় করে দেওয়া হয়েছে তাদের আগে বলা হয়েছে সাবেক ছাত্রদল নেতা। তখন তো অনেক বড় হয়েছে, এখন তো ছাত্র নেই। তো এটা আমার মনে হয় আমাদের সকলে এখন থেকে ভাবা উচিত, বিশেষ করে আমাদের বিজ্ঞ ওয়াইজ আর আপনারা যারা লয়ার্সরা আছেন, ভাববেন যে এখন আপনারা অনেক বড় হয়েছেন, এখন আর ছাত্র নেই। যাই হোক, আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এই জন্যে যে আজকে আপনারা আমাকে একটা সুযোগ করে দিয়েছেন আপনাদের সামনে আবার ফিরে এসে দুটো কথা বলার জন্য। বিষয়টা খুবই আজকের এটা খুবই একটা দুঃখজনক বিষয়, আবার একই সঙ্গে আনন্দের বিষয়। এই জন্যেই যে এই দিনে আমরা আমাদের যে দীর্ঘ ফ্যাসিস্ট আন্দোলন থেকে বেরিয়ে আসতে এই সময়টাতে আমরা সক্ষম হয়েছি। এটা হচ্ছে আমাদের আনন্দের জন্যে আর দুঃখের জন্য এই দিন আমরা আমাদের অনেক সন্তানকে, আমাদের শিশুদেরকে আমরা হারিয়েছি। আজকে সকালে প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান ছিল এই একই বিষয়ে। তো সেখানে এক মা এসেছিলেন, সন্তান হারা মা। তার সন্তান ক্লাস 10-এ পড়তো। 30 তারিখে বা সম্ভবত 1 তারিখে সে শহীদ হয়ে যায় পুলিশের গুলিতে। তার কয়েক মাস পরেই তার স্বামী মারা যান এবং তার একমাত্র জীবিত পুত্র কয়েকদিন আগে, কিছুদিন আগে তার ক্যান্সার ধরা পড়েছে।
এটা একটা চিত্র। আরেকটা চিত্র, গতকাল গিয়েছিলাম আপনার আশুলিয়াতে, সেখানে একজন মহিলা তার একটা 10 মাসের বাচ্চাকে করে নিয়ে সামনে দাঁড়িয়েছিলেন, এই মাইকের সামনে দাঁড়িয়ে তিনি বলছিলেন যে আমার যে স্বামী যাকে গুলি করে হত্যা করে পুড়িয়ে মারা হয়েছে সেই 5 জনের মধ্যে, এবং তারপরে আমার স্বামীকে তো আমি অনেক জায়গায় খোঁজ করেছি, পাইনি, তারপরে ডিএনএ টেস্ট করে পাওয়া গেছে। এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি, আমার এই বাচ্চাকে কি খাওয়াবো সেই পয়সা আমার নেই। This is the reality. আসলে যারা প্রাণ উৎসর্গ করে তারা তো চলেই যায়, আর তারপরে যারা বেঁচে থাকে তারা কিন্তু আপনার ওই প্রাণগুলোকে পুঁজি করে বিভিন্নভাবে, কেউ রাজনীতি করে, কেউ অন্যভাবে করে, কেউ আপনার ব্যবসা করে, কেউ বাণিজ্য করে, এই একটা বিষয় এসে যায়। আমি অত্যন্ত ভারাক্রান্ত হয়ে বলছি যে এই জায়গাগুলো থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। আমরা জুলাই জুলাই বলছি, জুলাই আগস্ট বলছি, জুলাই আগস্টের যে স্পিরিট, সেই স্পিরিট থেকে কিন্তু বাংলাদেশ সরে গেছে। যে ঐক্য নিয়ে আমরা একসাথে একজোট হয়ে লড়াই করেছি, আমরা এখন লড়াই করছি নিজের ক্ষমতার জন্য। এটা বাস্তবতা। আজকে যে ছেলেরা সেদিন প্রাণ দিয়েছিল, প্রাণ দেওয়ার জন্য তৈরি হয়েছিল, সেই ছেলেরা আজকে পর্যন্ত লিপ্ত হয়ে গেছে চিঠি দিয়ে চাঁদা আদায় করার কাজে। এই জাতিকে আমরা দেখতে চাই না। আমরা তো অবশ্যই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যে স্বপ্ন দেখেছিলেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া পথে আমাদের এগিয়ে নিয়ে গেছেন। এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদেরকে প্রতিদিন যে স্বপ্ন দেখাচ্ছেন, সেই স্বপ্নের দিকে আমরা যেতে চাই।